জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আর একটা দিন পরেই মকর স্নান, মকর সংক্রান্তি শুরু হতে চলেছে প্রয়াগরাজে কুম্ভ স্নান। আর মকর সংক্রান্তির দিন আমরা সবাই জানি গঙ্গাসাগরে পবিত্র গঙ্গাসাগর স্নান। কিন্তু দেখুন, সকলের পক্ষে যে কুম্ভ স্নানে গেলাম বা গঙ্গাসাগর স্নানে গেলাম কিংবা জয়দেব ধামে অজয় নদে স্নান করতে গেলাম, মকর স্নান করতে গেলাম, এটা তো সম্ভব নয়। তাছাড়া পুকুরে বা নদীতে সকলের পক্ষে স্নান করা সম্ভব হয় না। হ্যাঁ, অনেকে অভ্যস্ত নন, পুকুরে বা নদীতে অনেকে স্নান করতে অভ্যস্ত নন, বাড়িতেই অভ্যস্ত। তাছাড়া যারা বয়স্ক মানুষজন আছেন কিংবা হ্যাঁ বাচ্চা, বাড়িতে বাচ্চারা যারা আছে, তো একটা শরীরের একটা ব্যাপার আছেই, ঠান্ডা লেগে যাওয়ার একটা ভয় থাকবে। হ্যাঁ, যে আমি দীর্ঘদিন ধরে বা আমার এটাই অভ্যাস যে আমি বাড়িতেই স্নান করি, আর হঠাৎ একদিন পুকুরের ঠান্ডা জলে বা নদীতে স্নান করলাম, তো সেখানে শরীর দিকটাকেও লক্ষ্য রাখতে হবে। কারণ সবসময় আমাদেরকে একটা কথা মনে রাখতেই হবে যে আত্মরেখে ধর্ম। তো নিচের শরীর যেমন পারমিট করবে তার উপরে আমি স্নান করব বা নদীতে বা পুকুরে কোথায় স্নান করব, সেটা পুরোপুরিভাবে নিজেকে স্থির করে নিতে হবে যে আমার শরীরের অবস্থা কেমন। যারা বাড়িতে স্নান করেন, তো এই পবিত্র তিথিতে বাড়িতে স্নানের মাধ্যমেও হ্যাঁ পুণ্যফল লাভ করা যায়, সৌভাগ্যবান হওয়া যায়। তো এখানে আমাদেরকে কিছু সামান্যতম নিয়ম কিছু পালন করতে হবে, কিছু মন্ত্র, কিছু স্তোত্র পাঠ করতে হবে, জপ করতে হবে। তো এগুলো যদি আমরা করতে পারি, তো অন্তপক্ষে বছরে তো একদিন, এটা তো আর বারবার আসছে না এই তিথি। কাজেই এই একটা দিন যদি আমি সেভাবে স্নান করি, তো তাতে হ্যাঁ আমি মকর সংক্রান্তির স্নানের পুণ্যফল বাড়িতে বসেই অর্জন করতে পারবো। কাজেই বাড়িতে স্নানের মাধ্যমেও আমরা এই মকর সংক্রান্তির পুণ্য ফল অর্জন করতে পারবো। একটু সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। তো মকর সংক্রান্তি তিথি এটা তো আর বারবার আসছে না, ওই একটা দিন, বছরে একদিন। তাহলে একটু সকাল সকাল ঘুম থেকে উঠবো। ওঠার পর যারা গরম জলে স্নান করা অভ্যস্ত হয়ে আছেন, যারা গরম জলে স্নান করেন, যদি সেদিন গরম জল ব্যবহার না করে স্নান করা যায় তো অতি ভালো, অতি উত্তম। তবে সবসময় ওই যে শরীরের ব্যাপারটি লক্ষ্য রাখতে হবে। এবার যে জলে, তোলা জলে যে স্নান করব, সেই জলে কিছুটা গঙ্গা জল, সামান্য কালো তিল মিশিয়ে নিতে হবে যদি পারা যায়, বা যদি বাড়িতে আনা থাকে সামান্য একটু গোলাপ জল মিশিয়ে নিলে আরো ভালো হয়। এবার স্নানের সময় যে তোলা জলে আমি কালো তিল মিশালাম, গোলাপ জল মিশালাম, সেই জল সামান্য মাথায় ছিটিয়ে নিতে হবে। মাথায় ছিটিয়ে নেওয়ার পর নাম, রাশি, মাস, তিথি, গোত্র এগুলো উল্লেখ করে আচমন সংকল্প করব। তবে এই মন্ত্র পাঠ বা আচমন করা, এটি বাড়ির মধ্যে কোনো একটা ফাঁকা জায়গায় যদি স্নান করা হয়, বাগানে গিয়ে বালতিতে করে জল নিয়ে গেলাম, তারপর সেখানে স্নান করছি, বাগানে গিয়ে স্নান করব বা একটা ফাঁকা জায়গা আছে সেখানে স্নান করব, তাহলে এই মন্ত্রগুলি পাঠ করা উচিত। আর যদি বাথরুমের মধ্যে স্নান করতে হয় তাহলে সেই মন্ত্র পাঠ না করাই ভালো। এবার তোলা জলে, বালতির জলে, হাত ডুবিয়ে, হাতের আঙুলগুলো ডুবিয়ে রেখে স্পর্শ করে, আরেক হাতে বাহুকে স্পর্শ করে যে জল শুদ্ধি মন্ত্র আছে সেই মন্ত্রটি আমরা পাঠ করব। মন্ত্র তো আমাদের জানা আছে, ওং গঙ্গায় চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহাসমিন সন্নিধিং কুরু। এবার সেই জলে স্নান করলাম। তো এখানে একটা জিনিসকে মনে রাখতে হবে, স্নানের পরে যেন মাথাকে ঝাঁকুনি দেওয়া না হয়। মাথার চুলের যে জল রইল সেটাকে আমি যে মাথায় ঝাঁকুনি দিয়ে জলটাকে ফেললাম, এটি যেমন না করা হয়। এবার বিষ্ণু নাম স্মরণ করে ভগবান বিষ্ণুকে প্রণাম জানিয়ে এবার গণেশাদি পঞ্চদেবতা, গুরু মন্ত্র, গুরু প্রণাম, গঙ্গা স্তোত্র, গঙ্গা পাঠ, গঙ্গা মন্ত্র পাঠ, গঙ্গা প্রণাম ইত্যাদি করতে হবে। তারপরে ভগবান শিবকে প্রণাম জানাতে হবে, ভগবান নারায়ণকে প্রণাম জানাতে হবে, বিষ্ণুকে প্রণাম জানাতে হবে। এবার সূর্যদেবকে প্রণাম জানাবো, সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করব। তো তার জন্য তামার পাত্রে বা কোষায় জল, লাল ফুল, জবা ফুল হলে খুব ভালো কথা, লাল চন্দন, কিছুটা গুড়, এগুলোকে মিশিয়ে এবার সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করব। ওং নমঃ সূর্যায় নমঃ। আর যদি ওং জবাকুসুম শঙ্কা শঙ্কা সপয়ং মহাধতিম ইত্যাদি মন্ত্র পাঠ মুখস্থ থাকে তো ভালো কথা, তাহলে সেগুলোকে আমরা জপ করতে পারি। নবগ্রহকে জপ করব, নবগ্রহ মন্ত্র জপ করব। এবার নবগ্রহ মন্ত্র জপ করার পরে আবার সর্বদেবদেবীকে প্রণাম জানাবো, মৃত পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রণাম জানাবো। আর যদি শুদ্ধ পবিত্র জল সামনে থাকে তো সেই জল নিয়ে অবশ্যই মৃত পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল নিবেদন করব। এরপর তুলসী মঞ্চে প্রণাম জানাবো, তুলসী মঞ্চে জল নিবেদন করব। তারপর ক্ষমা মন্ত্র পাঠ করব। ক্ষমা মন্ত্র আমরা জানি, ওং যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ্ভবেৎ পূর্ণং ভবতু তৎসর্বং তৎপ্রসাদাৎ সুরেশ্বরী। এবার বাড়িতে যে সমস্ত ঠাকুর দেবতার ফটো, মূর্তি ইত্যাদি আছে সেখানে প্রণাম নিবেদন করব। বাড়িতে মন্দির থাকলে মন্দিরে গিয়ে ধূপ, ফুল ইত্যাদি দিয়ে প্রণাম জানাবো। এরপর ক্ষমা মন্ত্র পাঠ করব। তো এই মন্ত্র পাঠ করে আমাদের স্নান সাঙ্গ হবে। তাই বাড়িতে এই সামান্য নিয়ম কানুন পালন করে আমরা যদি মকর স্নান করি তাহলে মকর স্নানের ফল আমরা লাভ করতে পারি। এই মকর স্নানের ফলে আমাদের সমস্ত পাপ দূর হয় এবং আমরা সৌভাগ্য লাভ করে থাকি। আজ এই পর্যন্তই, নমস্কার।